হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to S R Tech ninety five. আজকে আপনাদের সামনে যে বটটি নিয়ে হাজির হয়েছি সেই বটের নাম হচ্ছে এজেন্ট মাইনিং। এই বটটি হচ্ছে বিটগেটের সাথে অলরেডি পার্টনারশিপে আছে। সো এখানে কিন্তু আপনারা খুব ভালো পরিমাণে একটি প্রফিট আয় করতে পারবেন। ডগস কিন্তু যখন প্রথম আসছিল তখন কিন্তু তারা এরকম কোনো একটি ওয়ালেটের সাথে তারা পার্টনারশিপ করছে এবং তারা প্রি মার্কেটে অলরেডি লিস্টেড হয়ে আসছে। তারপরে কিন্তু সবাই আপনারা কাজ করছেন এবং এখান থেকে পেমেন্ট পাইছেন। তো এখানে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু এখানে আপনারা খুব ভালো পরিমাণে একটি প্রফিট করতে পারবেন। আর এখন দেখাবো কীভাবে আপনারা এখান থেকে কাজ করবেন আর এই বটে জয়েন হবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই বটে কাজ করার জন্য আপনারা প্রথমেই যে ভিডিওটি দেখছেন সেই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলে আপনারা টেলিগ্রাম পোস্টের লিঙ্কটি পেয়ে যাবেন এবং সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন। দেন আপনারা এখান থেকে এই যে এখানে মিউট বাটন একটা আছে, এখানে জয়েন বাটন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন, কেননা আমরা এখানে বিভিন্ন ধরনের আপডেট দিয়ে থাকি, যেসব আপডেট আপনাদের জরুরি। তো আপনারা এখানে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। তো এই বটে কাজ করার জন্য আপনারা এখানে এই জয়েন লিঙ্কে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আপনারা এখান থেকে স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার পর আপনাদের একটু লোড নিবে। লোড নেওয়ার পরে ঠিক যেই মেন ইন্টারফেস সেটি চলে আসবে। আর এখানে আপনাদের যত মেসেজ করা হয়েছে, অর্থাৎ এখানে আপনারা মানুষের সাথে যত মেসেজ করছেন অথবা আপনাদের এখানে যত মেসেজ আসছে সেই মেসেজের ভিত্তিতে আপনাদেরকে এখানে কিছু পয়েন্ট দেওয়া হবে। তো এখান থেকে আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। দেন আরেকটা ক্লিক করবেন। দেন এই যে এখানে ডেইলি রিওয়ার্ড, এখানে দেখতে পাচ্ছেন আপনারা কন্টিনিউ বাটন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই যে দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু উনচল্লিশ হাজার দুইশো পঁয়ত্রিশ পয়েন্ট হয়ে গিয়েছে। তো এখানে আপনাদের মেন কাজ হচ্ছে টাস্কে যাওয়া, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনারা টাস্কের মাধ্যমেই শুধু ইনকাম করতে পারবেন, রেফার করেও ইনকাম করতে পারবেন, সেটা আমি পরে দেখাচ্ছি। তো প্রথমে আপনাদেরকে এখন একটি টাস্ক পূরণ করে দেখাই। তো এই জন্য আমরা টাস্ক বাটনে ক্লিক করে দিব। টাস্কে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ওয়াটস শর্টস ভিডিও, তো এখানে একটা অপশন আছে। তো এই অপশন এখানে ক্লাইম অপশনে ক্লিক করলে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসবে পনেরো সেকেন্ডের। সেই ভিডিওটি দেখলে আপনারা এখান থেকে পাঁচ হাজার পয়েন্ট পেয়ে যাবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন পাবলিক এ স্টোরি, এটিতে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এই পোস্টের একটি লিঙ্ক আপনাদের স্টোরিতে শেয়ার করতে বলা হবে। সেটি শেয়ার করলে কিন্তু আপনারা প্রায় আড়াই হাজার এজেন্ট পয়েন্ট আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর আপনারা যদি এখানে তিনজন ফ্রেন্ডকে রেফার করেন তাহলে এখান থেকে পনেরো হাজার পয়েন্ট পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদেরকে দেখাবো ওয়াচ শর্টস ভিডিও এই টাস্কটি। তো এই জন্য আমরা প্রথমে ক্লাইম অপশনে ক্লিক করে দিব। এই দেখুন বন্ধুরা, এই যে ক্লাইম অপশন, এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসবে। ভিডিওটি এরকম, এই দেখুন, এই যে এখানে একটি টাইম কাউন্টডাউন চলতেছে। তো এই টাইমের পরে কিন্তু আপনাদের পাঁচ হাজার কয়েন অ্যাড করে দেওয়া হবে। তো এই দেখুন বন্ধুরা, টাইম কিন্তু প্রায় শেষ, এক সেকেন্ড আমাদের কিন্তু ক্লাইম হয়ে গেছে। এই দেখুন এখানে কিন্তু এক হাজার উঠে রয়েছে। এই দেখুন পঁচিশের আগে কিন্তু এক উঠেছে, আগে কিন্তু এখানে এক ছিল না। অর্থাৎ আমরা এখানে প্রতিদিন পঁচিশটি ভিডিও দেখতে পারবো।
আর আমাদের পাঁচ হাজার করে পঁচিশ হাজার সরি পাঁচ হাজার করে পঁচিশ বার পয়েন্ট দেওয়া হবে। আর সেই পয়েন্টটি আপনাদের সরাসরি এই যে হোম বাটন আসার পরে যেখানে দেখতে পাচ্ছেন এই ব্যালেন্স এখানে অ্যাড হয়ে যাবে। এখানে কিন্তু আমাদের উনচল্লিশ হাজার পয়েন্ট ছিল আর এখন কিন্তু চুয়াল্লিশ হাজার পয়েন্ট হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু পাঁচ হাজার বাড়ছে। তো আমরা আপনাদেরকে পরবর্তী টাস্কটি পূরণ করে দেখাই, এই জন্য আমরা টাস্ক বাটনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এই যে পাবলিকে স্টোরি এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আপনাদের সামনে ডাইরেক্ট একবার স্টোরির যে মেন ইন্টারফেস সেটি চলে আসবে। এই দেখুন বন্ধুরা, নিউ স্টোরি এখানে লেখা আছে। তো এখানে একটি স্টোরি আপনাদেরকে পোস্ট করতে হবে, এর জন্য আপনার নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। নেক্সট বাটন ক্লিক করার পর এখানে আবার পোস্ট স্টোরি এখানে ক্লিক করে দিবেন। স্টোরি ক্লিক করার পরেই কিন্তু আপনাদের এই দেখুন এখানে কিন্তু আড়াইশো এপি কয়েন অর্থাৎ এজেন্ট পয়েন্ট কিন্তু ক্লাইম হয়ে গেছে। তারপরে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আরও নিচে আপনারা গেলে দেখতে পারবেন যে এখানে আরও কিছু টাস্ক আছে, যেমন join community, boost our channel, follow on X, then launch boom, এগুলো অনেক টাস্ক আছে, এগুলো কিন্তু আপনারা পূরণ করতে পারবেন। পূরণ করলে এখান থেকে কিন্তু আরও কিছু এপি পয়েন্ট পেয়ে যাবেন। তো এখানে আপনাদেরকে একটি টাস্ক পূরণ করে দেখায়, সেটি হচ্ছে জয়েন কমিউনিটি। তো এখানে ক্লিক করে দেবেন এই ক্লেম অপশনে। তারপর কিন্তু আপনাদেরকে একটি কমিউনিটিতে নিয়ে যাওয়া হবে। এই দেখুন one point six million subscriber কিন্তু তাদের হয়ে গিয়েছে, তার মানে এটি এতটাও নতুন প্রজেক্ট না। তো এখানে আপনারা কিন্তু জয়েন বাটনে ক্লিক করে দিবেন, আবার কিন্তু সেই বটে ব্যাক করবেন। তো ব্যাক করার পরে কিন্তু দেখেন বন্ধুরা, এখানে কিন্তু অলরেডি ক্লাইম হয়ে গিয়েছে। তো আমরা যদি হোম বাটন এখানে ক্লিক করি তাহলে কিন্তু দেখেন এই যে এখানে কিন্তু আমাদের উনপঞ্চাশ হাজার হয়ে গেছে, অর্থাৎ আমাদের আগের আড়াই হাজার অ্যান্ড এখন আমরা কিছু পয়েন্ট পেলাম, মোটমাট উনপঞ্চাশ হাজার হয়ে গেছে। তো এখানে আপনারা কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন, এর আগে আপনাদেরকে দেখাই যে এখানে আপনারা রেফার করে কীভাবে ইনকাম করবেন। তো রেফার করার জন্য আপনারা প্রথমেই ফ্রেন্ড অপশনে ক্লিক করে দিবেন। ফ্রেন্ড অপশনে ক্লিক করার পরে এই দেখুন বন্ধুরা, ইনভাইট এ ফ্রেন্ড, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের লিঙ্ক কপি হয়ে যাবে, অথবা এখানে ডাইরেক্ট আপনারা লিঙ্ক শেয়ার করতে পারবেন। তো শেয়ার করলে কিন্তু আপনারা রেফারের মাধ্যমে কিছু এখান থেকে আর্ন করতে পারবেন। তো এখানে আপনারা কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন সেটি এখন দেখাবো। ওয়ালেট কানেক্ট করার জন্য আপনারা প্রথমেই এখানে হোম বাটনে ক্লিক করে দিবেন। হোম বাটনে ক্লিক করার পরে আপনাদের সামনে যে উইথড্র টু ওয়ালেট এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আরও কিছু টাস্ক আছে, যেমন sign up on Bitget, follow Bitget. তো এগুলো পূরণ করলে কিন্তু এখান থেকে আপনারা কিছু বিটগেটের জন্য, বিটগেটের টাস্ক পূরণ করার জন্য কিছু এপি পয়েন্ট পেয়ে যাবেন। তো এখানে ওয়ালেট কানেক্ট করার জন্য আপনারা প্রথমেই এই যে connect wallet এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে সকল ওয়ালেট চলে আসবে। তো আপনারা অবশ্যই টন কিপার যে ওয়ালেটটি আছে সেটি কিন্তু আগের থেকে নামিয়ে রাখবেন, কেননা এইসব যে বটের যে কাজ আছে অর্থাৎ টেলিগ্রাম যত বট আছে এগুলোর উইথড্র কিন্তু আপনারা বেশিরভাগই টন কিপারের মাধ্যমেই নিতে পারবেন। তো আপনারা টন কিপার নামিয়ে এখানে একটা অ্যাকাউন্ট খুলবেন, না পারলে ইউটিউবে ভিডিও দেখে একটা অ্যাকাউন্ট খুলবেন। খোলার পরে সেই টন কিপারে সব কিছু কানেক্ট করবেন। তো এখানে কানেক্ট করার জন্য আপনারা সরাসরি যে টন কিপার দেখতে পাচ্ছেন সাইডে, এখানে ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর আপনাদেরকে টন কিপার অ্যাপে নিয়ে যাওয়া হবে। নিয়ে যাওয়ার পর আপনাদের একটি কানেক্ট অপশন চলে আসবে। তো বন্ধুরা এই দেখুন, আমরা কিন্তু টন কিপারে কানেক্ট ওয়ালেটের অপশনটি পেয়ে গেছি। তো আমরা কিন্তু এখান থেকে ওয়ালেটটি আগে কানেক্ট করার জন্য কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করে দিব। এই দেখুন কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনাদের ফোনের লক অথবা ফিঙ্গারপ্রিন্ট চাইবে, সেটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের ওয়ালেটটি কানেক্ট হয়ে যাবে এবং রিডাইরেক্ট করে আবার সেই টেলিগ্রামে নিয়ে যাওয়া হবে। নিয়ে যাওয়ার পর আপনারা আবার সেই এজেন্টে ক্লিক করবেন। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু ওয়ালেটের যে অ্যাড্রেস সেটি কিন্তু চলে আসছে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে ওয়ালেটটি কানেক্ট হয়েছে কি না। তো আপনারা আবার সেই হোম পেজে আবার ক্লিক করবেন। তো এই দেখুন বন্ধুরা, আমরা কিন্তু ওয়ালেটটি কানেক্ট হয়েছে কিনা সেটি বোঝার জন্য আমরা আবার সেই উইথড্র টু ওয়ালেট এখানে ক্লিক করে দিব। এই দেখুন এখানে কিন্তু ওয়ালেটের অ্যাড্রেসটি শো করছে, অর্থাৎ আমাদের ওয়ালেটটি সাকসেসফুলভাবে কানেক্টেড হয়েছে। তো আশা করা যায় আমাদের ওয়ালেটটি সব কাজ শেষ। এখন আমরা শুধু কাজ করার পালা, এবং এটি যখন লিস্টিং হবে, অর্থাৎ এখান থেকে আমরা যখন উইথড্র করতে পারবো, তখন আমরা কিন্তু সরাসরি এখান থেকে টন কিপারে উইথড্র নিতে পারবো। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদেরকে এই কাজটি বোঝাতে পেরেছি, এবং যদি কেউ না বুঝে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন।